আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে ভিডিও দেখছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে আবারও আপনাদের জন্য উত্তরবঙ্গের কিং বলা যায় Eicher four eight zero five star ট্রাক্টরের আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। বাইশের তিন মাসের গাড়ি, মাত্র বাইশশো ঘন্টার গাড়ি, মাত্র বাইশশো ঘন্টা রোটা সহ গাড়ি। তোতা ভাই ওনার তরফ থেকে যে ইনফরমেশনটা দেওয়া হয়েছে, ওনার কাছে কিন্তু আরও একটা eicher গাড়ি রয়েছে। আপনারা চাইলে সেই ট্রলি গাড়ির বিষয়ে কিন্তু কথা বলতে পারেন, ওই গাড়িটা ট্রলির গাড়ি, সেই বিষয় নিয়ে কথা বলতে পারেন। আমাদের চ্যানেলে সেই ভিডিওটাও কিন্তু আপলোড করে দিব, সমস্যা নেই। তো সেই গাড়ির বিষয়ে যদি আপনারা কেউ ট্রলির গাড়ি যদি নিতে চান তাহলে সেই বিষয় নিয়েও তোতা ভাইয়ের সাথে আপনারা কথাবার্তা বলতে পারেন। আর এই গাড়িটার ব্যাপারে বলা হয়েছে বাইশের তিন মাসের ডেলিভারি, মাত্র বাইশশো ঘন্টার গাড়ি, রোটা সহকারে কোথাও কোনো কাজ নেই, খোলা ফিটিংসের কথা বলা হয়েছে, মাত্র ক্লাচ প্লেটের কাজ করানো হয়েছে। এছাড়া বাদবাকি আনটাচ গাড়ি, কোথাও কোনো কোনো প্রকারের কোনো ধরনের কোনো কাজ নেই, নিবেন আর চালাবেন। গাড়ির যে আউটসাইড কন্ডিশন, বনাট, মাডগার্ড, চাকার বিট কন্ডিশন সব কিছুই টোটালি একদম নিউ কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন দেখতেই পাচ্ছেন। আর বাইশশো ঘন্টার গাড়ি বলতে যা বোঝায় আর কি, একদমই ফ্রেশ কন্ডিশন থাকবে, কোথাও কোনো ক্র্যাচ লাগবে না, দাগ লাগবে না, একদম বলবো শোরুম কন্ডিশন থাকবে, এক কথাই শোরুম কন্ডিশন। রোটা সহকারে গাড়িটা বিক্রি করা হবে। আর বাদবাকিটা লোকেশনে আসবেন, তোতা ভাইয়ের লোকেশন আশা করব অনেকেই তোতা ভাইকে চিনে থাকবেন। দশ মাইল কাহারোল, দিনাজপুর, দিনাজপুর জেলা, কাহারোল উপজেলা, দশ মাইল, দিনাজপুরের আশেপাশে আর কি। উত্তরবঙ্গের কিং বলা যায়। eicher ট্রাক্টরের প্রত্যেকটা মডেল একদম three eight zero two cylinder গাড়ি থেকে শুরু করলে একদম বলবো যে দুইশো চৌষট্টি যে গাড়িটা রয়েছে, হ্যাঁ, সেই সাথে three eight zero, four eight zero, এমনকি বড় গাড়ির যে যদি কথা বলি ডাবল ফাইভ ওয়ান, তারপর ছয়শো পঞ্চাশ, এই ধরনের প্রত্যেকটা গাড়ি মানে আইচারের প্রতিটা মডেলই কিন্তু একদম one cylinder, two cylinder, three cylinder প্রত্যেকটা গাড়ি কিন্তু বলবো যে উত্তরবঙ্গে সবচেয়ে বেশি জনপ্রিয়। যাই হোক, থ্রি এইট জিরো এবং ফোর এইট জিরো এই দুইটা মডেল হচ্ছে তার মধ্যে সবচেয়ে বেস্ট, মানে এই দুইটা মডেলের ট্রাক্টর কিন্তু একটু বেশি জনপ্রিয়। যাই হোক, এই এই গাড়িটার ব্যাপারে কিন্তু কথাবার্তা বলতে পারেন। মাত্র বাইশশো ঘন্টার গাড়ি। দরদামের যে বিষয়টা, দরদামের বিষয়টা চাওয়া হচ্ছে সাত লাখ টাকা। বাইশশো ঘন্টার গাড়ি সাত লাখ টাকা চাওয়া দাম, এরপরে দরদামের বিষয় থাকবে, সেই বিষয় নিয়ে আপনারা তোতা ভাইয়ের সাথে কথা বলবেন। লোকেশনটা আবার বলি, দিনাজপুর কাহারোল উপজেলা, দেশের যে কোনো প্রান্ত থেকে আসবেন। রংপুরের আশেপাশে তো কথাই নেই, উত্তরবঙ্গের রংপুর ডিভিশনের যে কোনো জেলা উপজেলা থেকে অথবা রাজশাহীর যে কোনো জেলা উপজেলা থেকে কিন্তু খুব সহজেই কিন্তু আপনারা চাইলে আসতে পারেন। তো এই পর্যন্তই মূল বক্তব্য। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।